পশ্চিমবঙ্গের আবহাওয়াতে একটা বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আবার ঘূর্ণিঝড় মন্থার সাক্ষী হতে পারে ভারতবর্ষের উপকূল। তবে কোন জায়গায় আছড়ে পড়তে পারে এবং বাংলাতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জেলাতে, সমস্ত জেলাতে নয়। আবহাওয়া দপ্তর এখনও পর্যন্ত এ সম্পর্কে কিছু বলেননি, শুধু তাঁরা বলেছেন যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে দক্ষিণ আন্দামান সাগরে এবং বর্তমানে যে নিম্নচাপটা দক্ষিণ ভারতের দিকে ছিল সেটা দুর্বল হয়ে গেছে, কর্ণাটক সংলগ্ন জায়গায় অবস্থান করছে। আমরা আপনাদের খুব সংক্ষিপ্ত আকারে জানাবো যে কোথায় কেমন পূর্বাভাস রয়েছে, কোথায় কতটা বৃষ্টি হতে পারে। যেটা আমরা লক্ষ্য করতে পারছি, 28 তারিখে ঘূর্ণিঝড় বিশাখাপত্তনম এবং সঙ্গে বিজয়ওয়াড়া সংলগ্ন জায়গার দিকে এই মুহূর্তে দেখাচ্ছে আছড়ে পড়তে পারে। তার গতিবেগ থাকতে পারে ঘন্টায়, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় 70 থেকে 90 কিলোমিটার ঝাপটা মোডে এবং 65 কিলোমিটার বায়ু মোডে থাকতে পারে। এই পর্যন্ত পূর্বাভাস আমরা পাচ্ছি। এবার সিস্টেমটা আছড়ে পড়ার পর কি হতে পারে, সিস্টেমটা আস্তে আস্তে এগোবে এবং ভারতবর্ষের ভেতরের দিকে জায়গা ধরে ছত্তিশগড় এবং পরবর্তী ক্ষেত্রে উত্তরপ্রদেশ, বিহার হয়ে পশ্চিমবঙ্গের মালদহ হয়ে সেটা বাংলাদেশের দিকে সরে চলে যেতে পারে। এর জন্যই মূলত বৃষ্টিটা বাড়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। ঠিক কিভাবে যেতে পারে আপনাদের সেটা একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন সিস্টেমটা কোথায় কিভাবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই তো আমরা দেখলাম সিস্টেমটা এইভাবে আসবে এবং এইভাবে যাবে। এইভাবে যাওয়ার পর সেটা উত্তরবঙ্গের এইভাবে ওপর দিয়ে সেটা বাংলাদেশ হয়ে এইভাবে উত্তর পূর্ব ভারতের দিকে যেতে পারে। যার জন্য যখনই ঠিক এই জায়গাতে আসবে তখনই বাংলার জেলায় জেলায় ব্যাপক বৃষ্টি হতে পারে। আর এই জায়গা বলতে উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হতে পারে, সবই হতে পারে। আবহাওয়া দপ্তর বলেননি এখনও কিছু। আপনাদের বারবার কিন্তু রিয়েল খবরটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেকে হয়তো অনেকভাবে বলে, কিন্তু আমরা যেটা জানি, যেটা দেখেছি সেটাই আপনাদের জানিয়ে থাকি। তো এরকমই একটা পূর্বাভাস, সঙ্গে দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস যেটা আমরা দেখতে পাচ্ছি 30 এবং 31 তারিখ এবং 1 তারিখের দিকে উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ এদিকে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া 35 থেকে 45 কিলোমিটার বেগে থাকতে পারে, এরকম সম্ভাবনা আমরা পেলাম। এবার এই তো ঘূর্ণিঝড়ের পূর্বাভাসটা আমরা দেখলাম, কিন্তু ঘূর্ণিঝড়ের অবস্থানটা কিভাবে আসতে পারে সেটা একবার দেখার চেষ্টা করব আমরা। এই মুহূর্তে আজকে সন্ধ্যার দিকে যখন এটা আপলোড করছি বা রেকর্ড করছি তখন আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন। এই ঘূর্ণাবর্তটি কিন্তু এইভাবে এসে এইভাবে পশ্চিমবঙ্গের দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে। তো আমরা সেটাও দেখার চেষ্টা করব। 24 তারিখে একটা নিম্নচাপ তৈরি হতে পারে, দেখতে পাচ্ছেন। 25 তারিখে নিম্নচাপ আরও শক্তিশালী হবে, অর্থাৎ গভীর নিম্নচাপ। 26 তারিখে অতি গভীর নিম্নচাপ, 27 তারিখে ঘূর্ণিঝড়, 28 তারিখে ঘূর্ণিঝড় বিশাখাপত্তনম বিজয়ওয়াড়ার দিকে আছড়ে পড়তে পারে। এবার বৃষ্টির পরিমাণ কোথায় কতটা হতে পারে সেটাই আমরা দেখার চেষ্টা করব। আপাতত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আগামীকাল থেকে 24 তারিখ থেকে দু এক জায়গায় উপকূলবর্তী জায়গায় হালকা হালকা বৃষ্টি হবে। উত্তরবঙ্গে হবে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে, বাংলাদেশের দক্ষিণাঞ্চল, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আগামী 5-6 দিন হালকা হালকা বৃষ্টি হবে দু এক জায়গায় দু এক জায়গায়। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হতে পারে। 25 তারিখেও সেরকম একটা সম্ভাবনা, মেদিনীপুর, 24 পরগনার দিকে খুব হালকা বৃষ্টি হতে পারে। 26 তারিখের দিকে যা পূর্বাভাস, উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে হতে পারে। 27 তারিখের যা পূর্বাভাস, 27 তারিখেও হালকা হালকা বৃষ্টি হতে পারে, বিরাট কিছু নয়। 28 তারিখ থেকে বাংলায় বিরাট পরিবর্তন। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে খুব হালকা বৃষ্টি, সেরকম নেই। তবে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গে মেদিনীপুর, 24 পরগনা, বাঁকুড়া, এছাড়া নদিয়া, এদিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। 29 তারিখ থেকে ব্যাপক পরিবর্তন। ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি অধিকাংশ জায়গাতে হবে, উত্তরবঙ্গে হালকা বৃষ্টি। 30 তারিখের ক্ষেত্রে আরও পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে। তো চলুন একবার সেটা দেখিয়ে দিই, 30 তারিখের ক্ষেত্রে কী কী আমরা পাচ্ছি। দেখুন একবার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু হালকা মাঝারি 30 তারিখ পর্যন্ত। 31 তারিখের দিকের যে আপডেট, উত্তরবঙ্গের জেলাগুলো ভাসতে পারে। দার্জিলিং থেকে শুরু করে একেবারে উত্তর দিনাজপুর পর্যন্ত 6টি জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, সঙ্গে আসামে ব্যাপক বৃষ্টি হতে পারে। এটা 31 তারিখের কথা বলছি। এবং সিস্টেম আস্তে আস্তে এগিয়ে আসছে। 1 তারিখের দিকে দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টি হবে, ভারী অতি ভারী বৃষ্টি প্রত্যেকটা জেলার দিকে সম্ভাবনা বেশি রয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। উত্তর বাংলাদেশে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। এবং 1 তারিখের দিকে উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি। 30 তারিখ, 31 তারিখ, 1 নভেম্বর তারিখে উত্তরবঙ্গ ভাসবে। 2 তারিখ থেকে সিস্টেমটা আস্তে আস্তে সরে যাবে, যার ফলে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড 2 তারিখে সেখানে বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টি থাকছে না। 2 তারিখ থেকে ঘূর্ণিঝড় মন্থা বা যদি অতি গভীর নিম্নচাপ হয়, সেই সিস্টেমের প্রভাব মুক্ত হয়ে যাবে সারা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ। আশা করছি এই সংক্ষিপ্ত ইনফরমেশন আপনাদের কাজে লাগবে। এক কথায় আরেকবার জানিয়ে দিই, আপাতত 27 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে কোনো সেইভাবে বৃষ্টি হবেই না। দু এক জায়গায়, দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। 28 তারিখ থেকে হালকা মাঝারি দক্ষিণবঙ্গে, 29 তারিখ থেকেও হালকা মাঝারি সম্ভাবনা, বিরাট কিছু নয়। 30 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি, 30, 31, 1 তারিখ নভেম্বরে, আর 1 তারিখে দক্ষিণবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টি হবে। আপডেটটি ছিল এই পর্যন্তই।